হে গাইস, আসসালামু আলাইকুম। এয়ারদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো VOLTIX Airdrop নিয়ে। তাদের total ten million plus funding রয়েছে এবং তাদের যে সাপোর্টার প্লাস ইনভেস্টর রয়েছে তাদের লিস্টে বড় বড় প্রজেক্টগুলোর মধ্যে অন্যতম হচ্ছে DePIN Union, বাইডাটা, সোনচেইন, ফলো থ্রি, শেয়ারএক্স নেটওয়ার্ক এগুলা। এবং এই প্রজেক্টটা এআই বাসেট একটা ডেপিন প্রজেক্ট এবং পাওয়ার্ড বাই সোলানা এখানে লেখাই আছে। সোলানা অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে তাদেরকে সরাসরি সাপোর্ট করতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে দিবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে আপনারা বুঝতে পারেন। আর অবশ্যই সকল প্রকার এয়ারড্রপের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং চ্যানেলটাকে পিন করে রাখবেন যাতে কোনো আপডেট মিস না হয়। ভোল্টিক্সে জয়েন করার জন্য এখানে ফার্স্ট যে জয়েন লিঙ্কটা আছে আপনারা এই লিঙ্কটা কপি করবেন। কপি করে কিউই অথবা মেসেজ ব্রাউজারে ওপেন করবেন। জয়েন লিঙ্কটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন দেখাবে, মানে প্রজেক্টের ড্যাশবোর্ড যেটা। এখান থেকে উপরে দেখেন ওয়ালেট কানেক্টের অপশন আছে, এখানে কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করবেন। এখান থেকে ফান্টম ওয়ালেট যেটা আছে এটা সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আপনাকে সরাসরি ফান্টম ওয়ালেটে নিয়ে যাবে, ওখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে দেখেন যে গিফটের মতো একটা আইকন আছে নিচে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে টাস্ক নামের যে অপশনটা আছে টাস্কে একটা ক্লিক করবেন। দেন টাস্কে ক্লিক করার পর আপনাদেরকে এই সিম্পল কয়েকটা টাস্ক আছে এগুলো দেখাবে, এই টাস্ক কয়টা কমপ্লিট করবেন, আর কোনো কাজ এখানে নাই। এখানে টাস্কগুলো হচ্ছে টুইটার ফলো করতে হবে। এখানে দেখেন সবগুলাই ফলো টুইটার, টুইটার ফলোর কাজগুলো করতে হবে। প্লাস এখানে ডিসকর্ড জয়েনের একটা টাস্ক আছে। এরপর একটু নিচে নামলে আমরা দেখতে পারবো যে ওয়েবসাইট ভিজিটের টাস্ক আছে। তারপর একটা রিভিউ আছে, যে তাদের যে এক্সটেনশনটা আছে, আমি এক্সটেনশনের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা এক্সটেনশন যেটা আছে ওটা অ্যাড করে নেবেন। আগে টাস্ক কমপ্লিট করবেন, তারপর এক্সটেনশন অ্যাড করার পর এখানে রিভিউ দিতে হবে। তার আগে আপনাকে আপনার গুগল অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে হবে। একবারে কোনায় দেখেন আমি লগ ইন করছি, এখানে এটা লগ ইন করবেন। লগ ইন করার পর নিচে দেখেন রাইট এ রিভিউ নামের একটা অপশন আছে, এই জায়গায় এই রাইট এ রিভিউ একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা রিভিউ করলে আপনার ওই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখেন রিভিউয়ের অনেকগুলো অপশন আছে, এখান থেকে এই রাইট এ রিভিউ লেখা আছে এই জায়গায়, এই জায়গায় একটা আবার ক্লিক করবেন। তারপর এখানে কিছু লিখবেন, স্টার দেবেন, দেওয়ার পর এখানে এই টাস্কটা আপনারা কমপ্লিট মানে প্রুফে ক্লিক করলে এটা সেন্ড হয়ে যাবে। কিছু লিখেন না লিখেন স্টার দেবেন, পাঁচটা স্টার দিয়ে কমপ্লিট করে সেন্টে ক্লিক করে দেবেন। এখানে সি my review click করলে আপনার রিভিউটা আপনারা এখানে দেখতে পারবেন। ওই টাস্কটা ওইভাবে কমপ্লিট করবেন। তারপর ওয়েবসাইট ভিজিটের টাস্ক আছে, তারপর add VOLTIX to your X user name, মানে আপনার টুইটার ইউজার নেমের পাশে VOLTIX নামটা অ্যাড করতে হবে। এটা করার জন্য কি করবেন, এই জায়গায় কপিতে একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তারপর আপনারা টুইটারে চলে যাবেন, প্রোফাইলে গিয়ে এডিট প্রোফাইলে গিয়ে আপনার টুইটার যে নামটা আছে নামের পাশে একটা স্ল্যাশ দিয়ে ওইটা দিয়ে দেবেন। তারপর ডিসকর্ড যেটা, ডিসকর্ডও সেম, এটা ট্যাপ করলে কপি হবে। তারপর ডিসকর্ডে যাবেন, নামটা পরিবর্তন করবেন, আপনার নামের পাশে স্পেস দিয়ে ওটা দিলেই হয়ে যাবে। দেন টেলিগ্রামেও সেমভাবে করতে হবে। তারপর চাইলে এখানে ইনভাইট করতে পারেন, ইনভাইটেশন রিওয়ার্ড আছে। এরপর ডেইলি বুস্ট যেটা, ডেইলি টাস্ক, এইটা আপনারা ডেইলি এই টাস্কটা কমপ্লিট করলে এখান থেকে আলাদা করে পাঁচশো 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 পনেরোশো পয়েন্ট করে এখান থেকে আর্ন করতে পারবেন।
এখান থেকে তারপর আরেকটা কাজ হচ্ছে, আপনারা যখন এক্সটেনশনটা অ্যাড করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করার পর আপনারা এক্সটেনশনটা ওপেন করবেন। এখানে দেখেন VOLTIX এক্সটেনশন, এটা ওপেন করবেন। ওপেন করার পর যখনই আপনারা ওই সাইটে ওয়ালেটটা কানেক্ট করবেন, ফ্যান্টম ওয়ালেট, তারপর এখানে আপনার এটা অটোমেটিকলি স্টপ ট্রেনিং দেখাচ্ছে, এখানে এটা চালু হয়ে যাবে। তারপর এই স্টপ ট্রেনিং লেখাটা উঠবে। উপরে দেখেন ওয়াইফাইয়ের মতো একটা আইকন আছে গ্রিন, এটা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত এটা আপনার আর্নিং হতে থাকবে, মানে ডেপিনের মতো। এটা ডেপিন বাসেট এআই প্রজেক্ট যেহেতু, তাই এখানে দেখেন ডেপিন সিস্টেমে মাইনিং হচ্ছে, প্লাস ওখানে আপনার এআই সিস্টেমে আপনাকে কিছু টাস্ক দিচ্ছে, এগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। সো ফলো করার জন্য ফার্স্টে এখানে টুইটার ফলোতে একটা ক্লিক করে দেবো। টুইটার ফলোতে ক্লিক করলে ওখানে ক্লিক করলে হবে না, তাদের যে টুইটার ইউজার নেম আছে সেখানে একটা ক্লিক করতে হবে। এখানে দেখেন আমি দুইটা টাস্ক কমপ্লিট করছি, বাকিগুলো ক্লেম অপশন আছে, বাকিগুলো টাইম কাউন্ট হচ্ছে। এখানে আপনারা কি করবেন, শুধু গো অপশন যেটা আছে এখানে একটা করে ক্লিক করে দেবেন। গো অপশনে ক্লিক করলে এটা ঘুরবে, ঘোরার পর ষাট সেকেন্ড কাউন্ট হবে, মানে টোটাল এক মিনিট। এক মিনিট কাউন্ট হওয়ার পর অটোমেটিকলি এটা ক্লেম অপশন চলে আসবে, আপনারা ক্লেম করে নেবেন। যেহেতু এখানে ডিসকর্ড টুইটার কানেক্টের কোনো অপশন আপাতত তারা দেয় নাই, তাই এখান থেকে আমাদেরকে টাস্কগুলো ফুলফিলভাবে কমপ্লিট করার কোনো প্রয়োজন নাই। এখানে শুধু গো অপশনে আমরা ক্লিক করব, দেন এক মিনিট ওয়েট করব, তারপর এখানে ক্লেম অপশনে ক্লিক করে পয়েন্টগুলো ক্লেম করে নেব। যখন তারা সোশ্যাল অ্যাকাউন্ট কানেক্টের অপশন নিয়ে আসবে তখন কানেক্ট করে তখন যেগুলো অ্যাভেলেবেল টাস্ক থাকবে সেগুলো আমরা ফুলফিলভাবে কমপ্লিট করব। আপাতত আমরা শুধু এভাবেই শর্টকাট করে কাজগুলো কমপ্লিট করব। এখানে আপনারা চাইলে লিডার বোর্ডে ক্লিক করে লিডার বোর্ডটা দেখতে পারেন আপনি কত নাম্বার র্যাঙ্কসে আছেন। এখানে লিডার বোর্ড, এখানে আমার উপরে র্যাঙ্কস শো করতেছে না, মানে আমার পয়েন্ট একবারে কম, যার কারণে র্যাঙ্কস শো করতেছে না। দেন এখানে এয়ারড্রপ অপশন আছে, এখান থেকে আপনি আপনার পয়েন্টটা দেখতে পারবেন। টোটাল পয়েন্ট আর্ন আছে চোদ্দো পয়েন্ট পাঁচ K. Then point from training, training point কোনটা ওখানে যে দেখালাম আমি আপনাদেরকে, এখানে ভোল্টেক্সের এক্সটেনশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেখানে যে স্টপ ট্রেনিং চলতেছে এখানে আপনার পয়েন্ট যেটা আর্ন হবে ওইটাই কিন্তু আপনার ওখানকার পয়েন্ট। এখানে দেখুন উপরে পয়েন্টটা দেখাচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, এটা কিন্তু আমার টোটাল পয়েন্ট। এখানকার পয়েন্ট যেটা সেটা পরবর্তীতে অ্যাড হবে। তারপর এখানে পরবর্তী যেটা আছে পয়েন্ট ফ্রম রেফারেল, আপনারা যদি রেফার করেন সেটা হবে। আর এখানে টোটাল সোশ্যাল পয়েন্ট যেটা আছে এটা একবারে নিচে, উপরেরটা টোটাল পয়েন্ট। এভাবে আপনারা এখান থেকে যে অ্যাভেলেবল টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করে রাখেন। এখানে আবার গো না গো নাই। দেন এখান থেকে যেগুলো আছে এখান থেকে শুধু আপনার এই টাস্কটা ফুলফিলভাবে করার চেষ্টা করবেন। Drop a review on Chrome web store, এইটা একটু ফুলফিলভাবে করার চেষ্টা করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। জাস্ট এতটুকুই কাজ আপনারা করেন, প্রজেক্ট ভালো আছে, রিওয়ার্ড একশো পার্সেন্ট কনফার্ম, কেউ অবহেলা করবেন না, সবাই দেখে শুনে করে নেবেন।